হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। তো চলো তাড়াতাড়ি দেখতে থাকো, আর শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো আজকে রান্না হচ্ছে দেশি মুরগির মাংস। তো কে খেতে ভালোবাসে দেশি মুরগির মাংস? তো যাই হোক, অনেকদিন পর আজকে আমাদের বাড়িতে দেশি মুরগির মাংস হয়েছে। তো যেটা আমি খাবো না। তো যাই হোক, আজকে এই যে আলুটা ভেজে তুলে নিলাম। তো পেঁয়াজটা দিয়েছি, নতুন পেঁয়াজ তো। তো যাই হোক, ধনে গুঁড়ো, মিট মশলা, আদা রসুন, লঙ্কা, জিরে সব কিছু দেওয়া আছে, যা কিছু দেওয়া। তো পরে দেবো টমেটোটা। তো এই যে দেখো, ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো কালারটা কত সুন্দর এসছে না? তো এবার দিয়ে দিলাম তো টক দই, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম টক দই। টক দই দিয়েছি টমেটো। তো কালারটা যা এসছে, কি অল্প কিছু কিছু জিনিস আছে আমাদের খেতে ভালো লাগে, বাট মানে মুখে ভালো লাগে, বাট আত্মাই যায় না খাওয়া হয়েছে, বিশেষ করে মশলাপাতি। তো সত্যি কথা বলতে এত সুন্দর মাংস রান্না করতে হয়, আমি গরুর মাংস অনেকদিন আগে রান্না করেছি, এটা খেতে গিয়ে খেতে পারছি না, কী যে বলবো। দেখো, এবার আমার বর চলে এসছে, জল যাচ্ছে বলে রান্না করে যাচ্ছে এদিকে। এই সব মাংস তোমরা খাবে না।
আহ, কি কালার বাইরে।
অনেক কষানোর পর, 1 ঘন্টা কষানোর পর এবার জল দিয়ে দিলাম। আর মাংসের পিসগুলো একটু বেশি রকমের বড় নিয়ে এসছে। আমার মাংস আমিও রান্না করি, আর আমার হাজব্যান্ডের রান্না আমার খেতে ভালো লাগে। তো ধনিয়া পাতা দিয়েছি। তো অনেকক্ষণ 1 ঘন্টা 15 থেকে 20 মিনিট ধরে আমরা এই মানে রান্না করেছি, অনেক টাইম লেগেছে। তো যাই হোক, রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তারপরে আমি একটু ব্রেকফাস্ট বানালাম, গাজর, আলু, তারপরে মটরশুঁটি, আর হচ্ছে আলু আর ফুলকপি, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, চিনি চিনি দিইনি। তো একটু দুধটা বানিয়ে নিলাম। তো এটা সবজি খাবে, সমস্ত সবজি যেহেতু দেওয়া আছে, ব্রেকফাস্ট আমি করলাম। এটা হলো গমের ময়দা দিয়ে বানানো আশীর্বাদ আটা। তো খুবই ভালো লেগেছে খেতে। তো মানে সমস্ত সবজি দেওয়া থাকলে টেস্ট তো লাগবেই। আর শীতকালে এটাই মজা, সমস্ত সবজি দিয়ে মুড়ি খেতে, পরোটা খেতে খুবই ভালো লাগে। তো সন্ধ্যাবেলা চলে আসলাম একটু ঘুরতে, আর এত সুন্দর ফুল ফুটেছে দেখে অনেক ভালো লাগছে। তো ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খুবই সুন্দর লাগছে ফুলগুলো। আর আমি রাত্রিবেলায় ডিনারে খেলাম, এই দেখো দেখতেই পাচ্ছ কী খেলাম। তো আমি রাত্রে ভাত খাই না, ভাতটা না খাওয়ারই চেষ্টা করি, যদিও বা খাই একবার কি দুবার মুখে দিই। তো যাই হোক, রাত এই দিনটা তো শেষ হলো। পরের দিন সকাল সকাল রান্নাবান্না করে আমি আজকে বানিয়েছিলাম মুগ ডালের ভাজা পুলি। তো মুগ ডালের ভাজা পুলিগুলো আমাদের কাল ওষুধ চলছে, ভিতরে পুর দিতে নেই, তো ওই জন্য একটু মানে পুর না দিয়ে বানিয়েছিলাম ফার্স্ট টাইম। তো দেখতে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছিল। তো অনেক সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এই যে বানিয়েছিলাম সমস্ত কিছু দিয়ে, কিশোরী আলু, মুগ ডাল, লবণ, হলুদ, সমস্ত কিছু, গুড়, সব কিছু দিয়ে বানালাম, আবার বানাচ্ছি। তো রেসিপি যদি জানতে চাও অবশ্যই বলবো। আর তোমরা তো আরও অনেক সবাই নিশ্চয়ই ভালো ভালো পারো, আমি পারি না, তো আমার এই পুলি টুলি করতে ভয়ই লাগে। তো যাই হোক, ফার্স্ট টাইম করেছি, ফাটেনি, ভালো হয়েছে। যাই হোক, এই দেখো ফাইনাল লুক। আমি একটু চড়া থেকে বানিয়েছি, তো তোমরাও চাইলে একটু কম ভাজতে পারো, বাট আমার একটু চড়া থাকে ভালো লাগে ভাজা। তো কেমন লাগলো দেখতে পুলি পুর ছাড়া? তো আমার তো খুব ভালো লেগেছে, বানিয়েছি, খেয়েছি, দারুণ লেগেছে। লবণ ঝাল সব কিছু ঠিকঠাক। সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।